আপনি ইউএনওকে অবহিত না করে আপনি আপনাকে কে এখতিয়ার দিচ্ছে আপনাকে এগুলো আয়োজন করার?
না, এটা আমি আমি আপনার কাছে গেছি একাধিকবার, আপনাকে পাইনি, আপনাকে ফোন দিছি, আমার রেকর্ড আছে, আমি আপনাকে ফোন দিছি, আপনি ফোন রিসিভ করেন না।
কবে গেছেন? আপনার সাথে কোনো মিটিং হয় নাই। আপনি একবার আপনার সাথে তো আমার কথা মিট সাক্ষাৎই হয়নি।
সাক্ষাৎ হবে কিভাবে? আমি তো আপনাকে পাই না।
আপনি কি হয়ে গেছেন একেবারে?
আপনার আপনার কমপ্লেক্সে জিজ্ঞেস করেন, আপনার কমপ্লেক্সে জিজ্ঞেস করেন।
আপনি কি হয়েছে ঘর কিছু হয়ে গেছেন নাকি?
আমি
কালের কণ্ঠের পটুয়াখালী জেলা প্রতিনিধি এ এইচ এম শহীদুল হক ওরফে এমরান হাসান সোহেলকে জেলে দেয়ার হুমকি দিয়েছেন বাউফলের উপজেলা নির্বাহী কর্মকর্তা আমিনুল ইসলাম। সোমবার বাউফল গার্লস স্কুলের প্রধান শিক্ষকের রুমে বসে ওই হুমকি দেন তিনি। এ সময় তিনি আরও বলেন, আমি কারো ফোন ধরতে বাধ্য না, আমাকে চিঠি দিতে হবে। আমরা প্রজাতন্ত্রের এমন চাকর যে মালিককে জেলে ভরে দিতে পারি। ক্ষমতার অপব্যবহার করে ইউএনও আমিনুল ঔদ্ধত্যপূর্ণ এ আচরণ করেন। সোমবার ওই বিদ্যালয়ে দুর্নীতি দমন কমিশন পটুয়াখালী কার্যালয় ও বাউফল দুর্নীতি দমন প্রতিরোধ কমিটির আয়োজন ও বাস্তবায়নে স্কুল বিতর্ক প্রতিযোগিতার ফাইনাল রাউন্ড ছিল।
চিঠি দিয়ে অবহিত করবেন।
আমরা আমরা শুনেন, আমরা স্বেচ্ছাশ্রমে কাজ করি।
যেই শ্রমে কাজ করেন, ইউএনওর বহু কাজ আছে ভলান্টারিজম।
আপনাকে আপনা আপনাকে অবহিত করার জন্য একাধিকবার গেছি, আপনাকে ফোন দেওয়া হয়েছে, আপনি ফোনও ধরেন না।
আপনি একটা ভলান্টারিজম করেন, ইউএনও হলে ভলান্টারিজম করে বাঁচো না।
এই এটা ঠিক না ভাই।
ফোন ধরেন, আপনি অফিসিয়ালি চিঠি দিবেন, অবহিত করবেন।
অফিসিয়ালি চিঠি দেওয়ার জায়গা এটা না।
কোনটা জায়গা? আপনি কি অফিসিয়াল সিস্টেম আমাদের শিখাবেন?
কেন কেন কি শিখাবো? এটা অফিসিয়াল চিঠি দেওয়ার জায়গা না। আমাকে নির্দেশনা দেয়নি আপনাকে অফিসিয়ালি চিঠি দিতে হবে।
আপনি ইউএনওকে অবহিত না করে আপনি আপনাকে কে এখতিয়ার দিচ্ছে আপনাকে এগুলো আয়োজন করার?
না, এটা আমি আমি আপনার কাছে গেছি একাধিকবার, আপনাকে পাইনি, আপনাকে ফোন দিছি, আমার রেকর্ড আছে, আমি আপনাকে ফোন দিছি, আপনি ফোন রিসিভ করেন না।
কবে গেছেন? আপনার সাথে কোনো মিটিং হয় নাই। আপনি একবার আপনার সাথে তো আমার কথা মিট সাক্ষাৎই হয়নি।
সাক্ষাৎ হবে কিভাবে? আমি তো আপনাকে পাই না।
আপনি কি হয়ে গেছেন একেবারে?
আপনার আপনার কমপ্লেক্সে জিজ্ঞেস করেন, আপনার কমপ্লেক্সে জিজ্ঞেস করেন আমি কয়বার যেয়ে ফেরত আসছি।
আপনি কি হয়েছে ঘর কিছু হয়ে গেছেন নাকি? এ কমপ্লেক্সে গেছে, কমপ্লেক্সে তো কাগুয়া পথ থাকে,
ও তাহলে আপনি ওখানে থাকেন না?
কমপ্লেক্সে গেছে।
তবে মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা মানে
না, এটা হওয়ার কথা না,
সে আমার সাথে মিটিং
না না ভাই, এটা
এটা হওয়ার কথা
করে নাই কখনো,
হওয়ার কথা না।
না,
তার সাথে সাক্ষাৎই হয় নাই।
আমি গত স্যারেরও বলছি, স্যারের
এটা হওয়ার কথা।
এখানে এরকম একটা আয়োজন হচ্ছে, আমি এটা জানি না।
কাছে আমি জিজ্ঞেস করছি, স্যারেরা কয় আমি জানি না। আমি কি তাহলে পরে যোগাযোগ করবে স্যার? আপনি কালকে যোগাযোগ করার কথা।
কালকে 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 সে মিটিং এ গেছে, আমরা যাইয়া ফেরত আসছি, তারপরে সন্ধ্যা বিকালে আসবে, সন্ধ্যা সন্ধ্যার পরেও আপনাকে ফোন দিছি।
কালকে গেছেন আপনি? কখন গেছেন আপনি? আপনি আমার বাংলাতে গেলেন না কেন?
আপনার বাংলাতে ভাই কিভাবে যাব?
আমার বাংলাতে একটা অফিস,
আপনার বাংলাতে কিভাবে যাব? আপনার বাংলাতে তো ঢোকাই যায় না,
দেন স্যার।
বাংলাদেশ যখন ঢুকতে অ্যালাউ করবো তখনই না ঢুকবে। একজন ম্যাডাম জরুরি কাজ থাকলে যায় না,
তাহলে ঢোকাই তো যায় না। এখন সে হয়তো চাইতে পারে, আমাদেরকে তো আপনি এলাও করেন না, তাহলে যাবো কিভাবে?
তাইলে আপনাদের তো জরুরি প্রয়োজনে হলে তো অবশ্যই অ্যালাউ হবে।
আমি এই প্রজাতন্ত্রের একজন কর্মচারী, আপনি এই ধরনের অপমান করতে পারেন না, অপদস্থ করতে পারেন না।
কোনো অসুবিধা নেই, আপনাদের কর্মচারী পাই না, কোনো কোনো অসুবিধা নেই। বাট আপনার আপনার কোনো অসুবিধা নেই।
আপনাকে স্যার বলার অধিকার নাই, আপনাকে স্যার বলার অধিকার নাই।
আপনি স্যার না বলে যাই স্যার, আপনি আমার আপনি আমার ভাইও না, আপনি আমার মাসুম ভাই, কিসের ভাই আপনি আমার?
ভাই, অবশ্যই ভাই, এখন নতুন গভর্নমেন্ট, নতুন গভর্নমেন্ট আপনাকে ভাই বলার অধিকার দিচ্ছে, স্যার বলার অধিকার নাই।
আপনি
বসেন বসেন।
সেটা জানারও তো চেষ্টা করে না।
হ্যাঁ, প্রজাতন্ত্রের কর্মচারী ঠিক আছে, কিন্তু বাট আপনার মাসতুতো ভাই না।
আপনি আপনি শোনেন, আপনি আমার ভাই না, দরকারও নাই আপনি আমার ভাই হয়ে থাকেন, ঠিক আছে?
আমি স্যারও শুনতেছি না, ভাইও শুনতেছি না।
না, আপনার দরকার নাই তো, আপনাকে ওইভাবে আমার দরকার নাই, কিন্তু আপনি তো আমার রাষ্ট্রের কাজগুলো করবেন, তাও তো করতেছেন না। আপনি ফোন আপনি ফোন ধরেন না কেন?
অবশ্যই রাষ্ট্রের কাজ করতেছি, কারো ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার কোনো কাজ করবো না।
আপনি ফোন ধরেন না কেন? আপনি ফোন ধরতে বাধ্য।
আপনার ফোন অফিসিয়ালি আমি ধরতে বাধ্য না।
স্যার না না, তবে স্যার পর্যন্ত।
প্রজাতন্ত্রের আমরা এমন কর্মচারী যে কর্মচারী শাস্তিও দিতে পারে, এমন চাকর আমরা।
আর দেন, আপনি আপনি শাস্তি দেন, সমস্যা কি?
সেটাই কথা।
দেন শাস্তি আপনি।
আমরা এমন চাকর যে চাকর আবার তার মালিককে আবার শাস্তিও দিতে পারে আইনগতভাবে।
আচ্ছা আচ্ছা দেন।